বালফালানি কুত্তার ঘু। তোরে একটা কথা কই, কিছু মানুষের পার্সোনালিটি আছে গাঞ্জা না ফুইকায়। তোর তো ফুইকা ফুইকা বাদ ব্রেনের পুরো তার তুই ছিদ্র হয়ে যাইতেছে তো তোর, এর লেগা তোর মনে হয় যে বাকি সবার সেম অবস্থা। কিছু মানুষ এরকমই এমনি কথা বলে, কনফিডেন্স আছে তাদের, ঠিক আছে? তোর নাই, এর জন্য তুই প্রজেক্ট করো যে বাকি সবার যাদের আছে কোনো টাইপের একটু পার্সোনালিটি, তারা মনে হয় গাঞ্জার সাহায্য নিয়েই করছে। আমি 4টা বছর চোখের পানি মুতের পানি এক কইরা নার্সিং স্কুলে গেছি, নার্সিং স্কুলে গিয়া নার্সিং ডিগ্রি নিছি। 4টা বছর, 4 না 5টা বছর খরচ করছি। তোর কি মনে হয় 5টা বছর খরচ কইরা আমি আমার ডিগ্রি এমনি গাঞ্জা ফুইকা এমনি বাই বাই দিয়ে দিমু? আমার হসপিটালে জব পাওয়ার আগে, শালার পুত শুন, কান খুললা শুন, জব পাওয়ার আগে আমাদেরকে ড্রাগ টেস্ট করায়, ঠিক আছে? তারপর র্যান্ডমলি যে কোনো সময় তাদের ইচ্ছা হলে আমাদেরকে ড্রাগ টেস্ট করাইতে পারে। তোর কি মনে হয় আমি গাঞ্জা ফুইকা আমার পুরো 4 বছরের 5 বছরের এই যে কষ্ট করছি এটা আমি এমনি খায়া ফেলামু একদিনেই? এত সহজ না। কিছু মানুষের লুকস আছে, ঠিক আছে, কিছু মানুষের ফিজিক্যাল অ্যাবিলিটি আছে, আর কিছু মানুষের কনফিডেন্স আর পার্সোনালিটি আছে, ঠিক আছে? I just happen to have a personality without needing drugs. আল্লাহ শুনো তো, কান খুলে শুনো, আমার পার্সোনালিটি আছে গাঞ্জা না ফুইকা। তোর পার্সোনালিটি গাঞ্জা ফুইকা আসলে that's good, খুবই ভালো, আমি আপনার জন্য প্রাউড। যা কইরা আপনার একটা বিন্দুমাত্র পার্সোনালিটি আসে করেন, আমি কাউকে জাজ করতেছি না। আপনি যদি আজকে ড্রাগস নেন, গাঞ্জা ফুকেন, মদ খান, আপনার life, live your life the way you want to. যেভাবে আপনার মন চায় আপনার জীবন ওভাবেই চালায় দেন। আমি যেমন আমার জীবন চালাই দিতেছি খুশিতে। সো মাঝে মাঝে আমার মনটা চায় এডিরে না মানে চাবায় গিল্লা আরেক রাস্তা দিয়ে বাইর করি। একটা কথা বলি, আমি যেমন আপনাকে জাজ করতেছি না, আপনারও কোনো রাইট নেই আমাকে জাজ করার, to show up my personality the way it is. আমার কনফিডেন্স আছে দেখে এভাবে শো করতে পারতেছি। আমি 100% শিওর যে বাংলাদেশে অনেক মেয়েদেরও সেম পার্সোনালিটি আছে, কিন্তু তারা শো করতে পারতেছে না আপনাদের মতো খাচ্চর কয়েকটা শয়তান কুত্তার জন্য।
Fired up হয়ে গেছি আপনাদের সাথে কথা বলতে। আমার লাইফের মটো হলো আমি যেভাবে আছি ওভাবেই থাকবো, প্রিটেন্ড করব না। এখন এই প্রিটেন্ড করা আমার কাছে খুবই ইজি, আমি পারি করতে প্রিটেন্ড চাইলেই, কিন্তু আমি করবো না, কারণ আমি এরকমই। এখন আমার পার্সোনালিটি আপনারা আগে দেখে মনে হয় ইউজ টু না, দেখে আপনাদের মনে হয় এই মেয়ে নিশ্চয়ই পিনিক গাঞ্জা ফুকে লাগায় একদম আসছে। না ভাইয়া, I happen to have a personality. It's what it is. যেহেতু আপনার এত বড় একটা ছেলেদের তো যেহেতু অনেক বড় ব্রেন আছে, আপনাদের এই ব্রেনটা আজকে আপনারা ইউজ করেন কিভাবে? যেই মেয়ের কন্টেন্ট আমার পছন্দ না, যেই মানুষের কন্টেন্ট, যেটা বলতেছিলাম, যার কন্টেন্ট আমার পছন্দ না তাকে আমি না দেখি, অন্য কাউকে দেখি। এত বড় ব্রেন নিয়ে ব্রেনের ইউজ করস না কেন? হ্যাঁ, ভাল লাগে না ব্রেন ইউজ করতে? তো তুই যেহেতু ব্রেন না ইউজ করার ইচ্ছা, আরো ইজি, দেখাই লাগবে না, তা খালি সোয়াইপ করে চলে যাবেন। আমি কখনো দেখলাম না বাংলাদেশে কোনো মেয়েকে এরকম ইডিয়টিক টাইপের কমেন্ট লিখতে, কোনো মেয়ে করে না। খালি আপনারা ছেলেরা, কয়েকটা ছেলে, সব ছেলে না, কয়েকটা ছেলেই আছে এই আউল ফাউল মন চাইলো মনের মাধুরী বিষয় একটা ফালতু কমেন্ট ছাইড়া দিতে। কেন করেন ভাই? কাম কাজ মনে হয় নাই আপনার? কিছু মানুষের কাম কাজ আছে, আপনারও থাকা উচিত, ঠিক আছে? না থাকলে জাস্ট সেইং সোয়াইপ, যা দেখার দেখেন, না দেখার বাগেন। গু খাইতে বয়ে আছে, গু মাথার মধ্যে গু বেশি তোর ব্রেনের থেকে, শালার পুত।